ভারতের সঙ্গে সীমান্ত নিরাপত্তা আরো জোরদার করতে নতুন করে তিনটে ব্যাটালিয়ন গঠন করেছে বর্ডার গার্ড Bangladesh অর্থাৎ বিজিবি। নতুন ব্যাটালিয়নগুলো স্থাপন করা হবে কুড়িগ্রামের ভুরুঙ্গামারি, বান্দরবানের।
अस्सलाम वालेकुम जी, welcome back to my channel। Hope आप सब बिल्कुल ठीक ठाक होंगे। मेरा नाम सुमैन है, आप देख रहे हैं Suman Reaction Bangla। यहाँ पे जी Bangladesh सीक्रेट प्लान बना रहा है इंडिया के ख़िलाफ़। ये मैं नहीं कह रही, ये इंडिया कह रहा है। और यहाँ पे Bangladesh ने एक ऐसा स्टेप लिया है जिसके बाद इंडिया की रातों की नींदें हराम हो गई हैं और इंडिया को, इंडियन आर्मी को समझ नहीं आ रही कि आखिर Bangladesh करना क्या चाह रहा है। यहाँ पे Bangladesh ने अपनी तीन बटालियंस को जो India Bangladesh का बॉर्डर है उस पर डिप्लॉय कर दिया है, जो अपनी नफरी है उसको बढ़ा रही है। अब यहाँ पे इंडिया को ये धचका लग गया कि आखिर Bangladesh क्यों ऐसा कर रहा है और ये सब करने की वजह क्या है। क्या Bangladesh कोई सीक्रेट प्लानिंग कर रहा है इंडिया के ख़िलाफ़? क्या चिकन नेक पे अटैक करने वाला है Bangladesh? तो ये आखिर सब कुछ चल क्या रहा है? अभी आप लोगों के साथ पहले ये रिपोर्ट शेयर करते हैं, बहुत ही इंटरेस्टिंग रिपोर्ट है, आप लोगों ने इसको आखिर तक देखना है। Then मैं आप लोगों के साथ मज़ीद अहम पॉइंट्स पे बात करूंगी। वीडियो देखने से पहले चैनल पे नहीं हुआ है तो चैनल को सब्सक्राइब और बेल आइकन को लाजमी क्लिक करें। तो चलते हैं, देखते हैं वीडियो, let's go.
ভারতের সঙ্গে সীমান্ত নিরাপত্তা আরো জোরদার করতে নতুন করে তিনটে ব্যাটালিয়ন গঠন করেছে বর্ডার গার্ড Bangladesh অর্থাৎ বিজিবি। নতুন ব্যাটালিয়নগুলো স্থাপন করা হবে কুড়িগ্রামের ভুরুঙ্গামারি, বান্দরবানের থানচি এবং মেহেরপুর জেলায়। এই তিনটে ব্যাটালিয়নের প্রত্যেকটিতে সাতশো বিয়াল্লিশ জন করে মোট দু হাজার দুশো ছাব্বিশ জন সদস্য থাকবে।
हम्म सात सौ बतालीस लोग
এছাড়া বিজিবি হাসপাতালের জন্য অতিরিক্ত বত্রিশটা পদ সহ মোট দু হাজার দুশো আটান্নটা নতুন পদ সৃষ্টি করা হচ্ছে।
सोल्जर्स।
সীমান্ত সুরক্ষা, নজরদারি এবং অপারেশনাল সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে এই তিনটে নতুন ব্যাটালিয়ন গঠনকে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। জানা গিয়েছে, বর্তমানে বিজেপির সদস্য সংখ্যা সাতান্ন হাজার চারশো সাতাত্তর। নতুন পদগুলো যুক্ত হলে এই সংখ্যা দাঁড়াবে উনষাট হাজার সাতশো পঁয়ত্রিশে। Bangladesh এর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সীমান্ত এক শাখা মঙ্গলবার পয়লা অক্টোবর এই সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি জারি করেছিল বলে জানা যায়। সেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, নতুন ব্যাটালিয়নের পরিচালক পদে তিনজন, অতিরিক্ত পরিচালক ও উপপরিচালক পদে নজন করে, সহকারী পরিচালক তিনজন, পুলিশ ইন্সপেক্টর তিনজন, সুবেদার মেজর তিনজন, সুবেদার আঠেরো জন, নায়েব সুবেদার সাতান্ন জন, হাবিলদার দুশো চল্লিশ জন, নায়েক দুশো পঁচাশি জন, ল্যান্স নায়েক পনেরো জন, ল্যান্স নায়েক তিনশো সাতাশ জন, সিপাহী অফিস সহকারী পনেরো জন, সিপাহী এক হাজার দুশো একুশ জন সহ বিভিন্ন ক্যাটাগরিতে নতুন পদ তৈরি করা হয়েছে। নতুন পদগুলো তৈরির ক্ষেত্রে সরকারি নির্দেশনা, অর্থ বিভাগের জিও অনুমোদন এবং সংশ্লিষ্ট নিয়োগবিধি অনুসরণের নির্দেশনা দেওয়া হয়েছে। পাশাপাশি ইলেকট্রিশিয়ান, বাবুর্চি, মালি, প্লাম্বার, কার্পেন্টার সহ অন্যান্য সেবাকর্মী আউটসোর্সিং প্রক্রিয়ার মাধ্যমে নিয়োগের কথা বলা হয়েছে।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে খবর, তিনটে ব্যাটালিয়নের জন্য মোট দু হাজার দুশো ছাব্বিশটা পদ এবং বর্ডার গার্ড হাসপাতালের জন্য অতিরিক্ত বত্রিশটা পদ অনুমোদন দিয়েছে অর্থ মন্ত্রণালয়। বিজিবি সূত্রে জানা গিয়েছে, সীমান্ত এলাকাগুলোতে পর্যাপ্ত লোকবল না থাকায় নতুন ব্যাটালিয়ন গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে। বর্তমানে ভারতের প্রতি কিলোমিটারে যেখানে গড়ে পনেরো জন বিএসএফ জওয়ান দায়িত্বে রয়েছেন, সেখানে বাংলাদেশের সীমান্তে রয়েছেন মাত্র দুজন বিজিবি সদস্য। নতুন ব্যাটালিয়ন চালু হলে সীমান্ত সুরক্ষায় আরো কার্যকর ভূমিকা রাখতে পারবে বিজিবি, মনে করছেন বিশেষজ্ঞরা। ভারতের সঙ্গে সীমান্ত নিরাপত্তা আরো জোরদার করতে নতুন করে তিনটে ব্যাটালিয়ন গঠন করেছে বর্ডার গার্ড Bangladesh বা বিজিবি। নতুন ব্যাটালিয়নগুলো স্থাপন করা হবে কুড়িগ্রামের ভুরুঙ্গামারি, বান্দরবানের থানচি এবং মেহেরপুর জেলায়। এই তিন ব্যাটালিয়নের প্রত্যেকটিতে সাতশো বিয়াল্লিশ জন করে মোট দু হাজার দুশো ছাব্বিশ জন সদস্য থাকবে। এছাড়া বিজিবি হাসপাতালের জন্য অতিরিক্ত বত্রিশটা পদ সহ মোট দু হাজার দুশো আটান্নটা নতুন পদ সৃষ্টি করা হচ্ছে। সীমান্ত সুরক্ষা, নজরদারি এবং অপারেশনাল সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে এই তিনটে নতুন ব্যাটালিয়ন গঠনকে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবেই দেখা হচ্ছে। জানা গিয়েছে, বর্তমানে বিজেপির সদস্য সংখ্যা সাতান্ন হাজার চারশো সাতাত্তর। নতুন পদগুলো যুক্ত হলে এই সংখ্যা দাঁড়াবে উনষাট হাজার সাতশো পঁয়ত্রিশে। বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সীমান্ত এক শাখা পয়লা অক্টোবর এই সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি জারি করেছিল বলে জানা যায়। সেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল, নতুন ব্যাটালিয়নগুলোতে পরিচালক পদে তিনজন অতিরিক্ত পরিচালক এবং উপপরিচালক পদে নজন করে সহকারী পরিচালক, তিনজন পুলিশ ইন্সপেক্টর, তিনজন সুবেদার মেজর ও তিনজন সুবেদার আঠেরো জন, নায়েব সুবেদার সাতান্ন জন, হাবিলদার দুশো চল্লিশ জন, নায়েক দুশো পঁচাশি জন, ল্যান্স নায়েক অর্থাৎ অফিস সহকারী পনেরো জন, ল্যান্স নায়েক তিনশো সাতাশ জন, সিপাহী অফিস সহকারী পনেরো জন, সিপাহী এক হাজার দুশো একুশ জন সহ বিভিন্ন ক্যাটাগরিতে নতুন পদ তৈরি করা হয়েছে। নতুন পদগুলো তৈরির ক্ষেত্রে সরকারি নির্দেশনা, অর্থ বিভাগের জিও অনুমোদন এবং সংশ্লিষ্ট নিয়োগ বিধি অনুসরণের নির্দেশনা দেওয়া হয়েছে। পাশাপাশি ইলেকট্রিশিয়ান, বাবুর্চি, মালি, প্লাম্বার, কার্পেন্টার সহ অন্যান্য সেবাকর্মী আউটসোর্সিং প্রক্রিয়ার মাধ্যমে নিয়োগের কথা বলা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রে খবর, তিনটে ব্যাটালিয়নের জন্য মোট দু হাজার দুশো ছাব্বিশটা পদ এবং বর্ডার গার্ড হাসপাতালের জন্য অতিরিক্ত বত্রিশটা পদ অনুমোদন দিয়েছে অর্থ মন্ত্রণালয়। বিজেপি সূত্রে জানা গিয়েছে, সীমান্ত এলাকাগুলোতে পর্যাপ্ত লোকবল না থাকায় নতুন ব্যাটালিয়ন গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে। বর্তমানে ভারতের প্রতি কিলোমিটারে যেখানে গড়ে পনেরো জন বিএসএফ জওয়ান দায়িত্বে রয়েছেন, সেখানে বাংলাদেশের সীমান্তে রয়েছেন মাত্র দুজন বিজিবি সদস্য। নতুন ব্যাটালিয়ন চালু হলে সীমান্ত সুরক্ষায় আরও কার্যকর ভূমিকা রাখতে পারবে বিজিবি, মত বিশেষজ্ঞদের।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলা, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।
ये रिपोर्ट आप लोगों ने देखी है। यहाँ पे आप लोग देख सकते हैं कि इंडिया में कितना ज़्यादा खौफ है, इंडियन आर्मी कितना ज़्यादा खौफ का शिकार है, डरे हुए हैं कि आखिर bangladesh ये कर क्या रहा है। एक तरफ bangladesh टेक्नोलॉजी बाय कर रहा है, दूसरी तरफ bangladesh India Bangladesh बॉर्डर पे अपनी सिक्योरिटी को बढ़ाता जा रहा है। यहाँ पे स्टिल इंडिया के जो सोल्जर्स हैं वो आ, India Bangladesh बॉर्डर पे उनकी तादाद बहुत ज़्यादा है, आ, लेकिन स्टिल यहाँ पे इंडिया को इतनी ज़्यादा इनसिक्योरिटी हो रही है सारी चीज़ें देख के, और वो ये चीज़ सोचने पे मजबूर हो गए हैं कि आखिर bangladesh क्या प्लानिंग कर रहा है इंडिया के ख़िलाफ़। क्या चाइना और bangladesh मिलकर चिकन नेक पे अटैक करेंगे, क्या bangladesh की प्लानिंग पाकिस्तान और चाइना दोनों के साथ चल रही है। सो इस तरह की जो इनसिक्योरिटीज़ हैं वो इंडिया की निकल के सामने आ रही है और ये देख के लाइक बहुत सारे लोग मजाक भी बना रहे हैं, लेकिन यहाँ पे I think India की इनसिक्योरिटी बनती है क्योंकि bangladesh जितनी तेज़ी के साथ अपनी डिफेंस पावर को बढ़ा रहा है, सबसे ज़्यादा इनसिक्योरिटी इंडिया को ही होनी चाहिए क्योंकि bangladesh इंडिया सबसे बड़ा बॉर्डर एक दूसरे के साथ शेयर करते हैं। तो यहाँ पे ये चीज़ है कि इंडियन मीडिया और इंडियन आर्मी जो है वो इस चीज़ को देख के काफ़ी ज़्यादा लाइक इनसिक्योर हो रही है और उन्होंने अपनी जो नफरी है उन्होंने भी उसको बढ़ा दिया है। अब यहाँ पे ऑलरेडी इंडिया की जानिब से इस चीज़ का ऐलान किया गया कि हम जो है एस फोर हंड्रेड बाय कर रहे हैं रशिया से और वो हम डिप्लॉय करेंगे bangladesh बॉर्डर पे। तो अगर इंडिया डिप्लॉय कर सकता है डिफेंस सिस्टम तो bangladesh अपनी बटालियंस को ज़ाहिर सी बात है बढ़ाएगा और जो टेक्नोलॉजी है उसको भी डिप्लॉय किया जाएगा। अब वो ड्रोन्स हों, ठीक है, टी बी टू ड्रोन्स हों या टी बी थ्री ड्रोन्स हों, उनको bangladesh सारी सी बात है ऑलरेडी इस्तेमाल कर रहा है इन बॉर्डर्स पे। आप लोग क्या कहेंगे इस हवाले से, इंडिया की इनसिक्योरिटी, खौफ और इस डर की क्या वजह है आखिर? आप लोग लाजमी बताएं कमेंट सेक्शन में। वीडियो को लाइक शेयर लाजमी करें। अपना ख्याल रखें, अपने चैनल का भी। I will see you till then, take care, हाफिज़, बाय।